Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। শুনতেছি এখানে বলে একটা বাঙালি রেস্টুরেন্ট খুলছে, এশিয়ান ফুড পাওয়া যায় এখানে। অনেক বেশি দিন হয় নাই, সপ্তাহ পনেরো দিন হয়েছে নতুন করে বাঙালি রেস্টুরেন্ট খুলেছে এখানে, এশিয়ান খাবার পাওয়া যায়। আমরা বাঙালিরা যেগুলো খাবার পছন্দ করি। চলেন আপনাদেরকে সেই রেস্টুরেন্টে নিয়ে যাবো আজকে, ওখানে কি কি খাবার পাওয়া যায় আর কীরকম দাম এখানে সার্বিয়াতে। এখন আমি আছি সিটি সেন্টারে, এটা রিপাবলিক স্কোয়ারে আছি, সামনে সিটি সেন্টার। তো এই সিটি সেন্টার থেকে আপনাদেরকে এদিকে যেতে হবে একটু। আমি অবশ্য লোকেশন দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, আপনারা চাইলে আসতে পারেন ওখানে রেস্টুরেন্টে গিয়ে যদি খেতে চান খেতে পারেন। এই দেখেন পাশে ওই সামনেই হলো এখানে মস্কোভা হোটেল। এখানে এদিক দিয়ে সামনে গেলে মস্কোভা হোটেল, মস্কোভা হোটেলের সামনে দিয়ে আসতে হবে। এসে এদিকে যদি যান, এদিকে সিটি সেন্টার, এটা রিপাবলিক স্কোয়ার আপনারা দেখতেছেন ও সামনে আর কি। তো চলেন নিয়ে যাচ্ছি আপনাদেরকে ওখানে কি কি খাবার পাওয়া যায় সবকিছু দেখাবো, চলেন। রেস্টুরেন্টে যাওয়ার আগে একটা চকলেটের দোকানে আসলাম। আমাদের এখান থেকে একজন বাড়ি যাবে তো চকলেট কিনতে আসছে। তো চান্সে আপনাদেরকে এখানে দেখেন এগুলো গিফট হিসেবে আপনারা চকলেট কিনতে পারেন। দেখেন দাম এগুলো, এটা এক প্যাকেটের দাম চারশো কুড়ি দিনার, এরকম সবকিছু এরকম দেখেন কি সুন্দর করে গিফট বানানো আছে। আর এইখানে আছে দেখেন হান্ড্রেড গ্রামের দাম চারশো কুড়ি দিনার। তো আমরা চলে আসলাম। এদিকে থাকলো সেন্টার, আপনার ওই সামনে গেলে দুই মিনিট গেলে ওখানে রিপাবলিক স্কোয়ার, ওখান থেকে সিধা এসে এই যে রেস্টুরেন্টটা, এশিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যায়। আর এখানে দেখেন আপনারা বাইরেও মেনুগুলো দেখতে পারেন, এখানে বাইরেও মেনু দেওয়া আছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে বাইরেও মেনু আছে। তো চলুন এখন ভিতরে যাও, ভিতরে কি আছে সবকিছু মেনু টেনু সব আপনাদেরকে দেখাবো। তো রেস্টুরেন্টের ভিতরের দৃশ্যটা এরকম আপনারা যদি দেখেন খুবই সুন্দর, ভিতরে ডেকোরেশন ভালোই করেছে। ভিতরে ওই সাইডে কিচেন আছে। এখন আমরা এখানে বসছি, আপনাদেরকে মেনুটা দেখাই, এখানকার মেনুটা দেখেন। প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। তো পুরো এটা ভিতরে সব মেনু দেওয়া আছে, আপনারা দেখেন। এখানে সামোসা রেট, ক পিস সামোসা থাকে? দু পিস নাকি ভাই? দুই পিস সামোসা, সিঙ্গারা যেটা আমরা সিঙ্গারা বলি, সামোসা রেট হলো চারশো নিরানব্বই, মানে পাঁচশো আর কি, পাঁচশো দিনার। তো এগুলো আপনারা দেখেন, এখানে দেখেন পাশে রেট দেওয়া আছে, আমি আর কি বলি না, আপনারা শুধু দেখেন। এই যে মিক্স পাকোড়া, তারপর chicken pakora, chicken lollipop, grill chicken, lemon soda, আপনারা দেখেন এখানে এগুলো এখানে ডিশ আর কি।
Menu, main course, main course में क्या है देखो भाई,
मेन कोर्स में आपका स्पेशल दम बिरयानी, कश्मीरी पुलाव, वाइट राइस, गुलाबी कबाब, सीख कबाब।
अच्छा है ना?
हाँ, सब अच्छा है। मैं ट्राई किया ऑलरेडी यहाँ पे पहले आके।
अच्छा
तो मेन कोर्स में चिकन टिक्का, मलाई टिक्का, कंजारा कबाब, बटर चिकन करी सेक्शन में चिकन करी है, बीफ करी है, तवा वेज है।
हाँ, ये कारी सेक्शन इधर। हम्म
बटर चिकन बटर चिकन बहुत फेमस है यहाँ का, आप ट्राई करिए यहाँ का।
हाँ, তো দেখেন আপনারা যারা যারা সার্বিয়াতে আসছেন, এখন আমি আপনাদেরকে দেখিয়েছি, আর আমি লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। অন্য রেস্টুরেন্টের তুলনায় খাবারের দাম আমি একটু কমই দেখতেছি। এখানে যেগুলো যদি বিরিয়ানি আপনি খান, বিরিয়ানির দাম কত এখানে? বিরিয়ানি বেশি না, হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকম আর কি। সাদা রাইস আপনার দুইশো পঞ্চাশ, তো বেশি দাম না। আমরা যে ফাস্টফুড রেস্টুরেন্টে কাজ করি ওখানে প্রচুর দাম খাবারের, বুঝছেন? তো আপনারা যারা আছেন যদি টাইম পাস করার জন্য আসবেন মাঝে মাঝে এই রেস্টুরেন্টে এশিয়ান ফুড পাবেন, বাঙালি খাবার। এখনো মাছ টাছ চালু হয় নাই, তো অবশ্য কিছুদিনের ভিতরে মনে হয় চালু হয়ে যাবে। তো আপনারা যারা যারা এখানে আছেন আমি লোকেশন দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা চাইলে এসে এই রেস্টুরেন্টে খাবার খেতে পারেন। এটা ক্যাশ কাউন্টার এখানেও দেওয়া আছে। তো দেখেন এই যে এই ভাইকে তো মনে হয় নিশ্চয়ই চিনেন, আমাদের আরেকটা ইউটিউবার আছে আমাদের মিস্টার সার্বিয়ান ব্লগ, তিনি আমরা যে একই কোম্পানিতে কাজ করি, ওনার ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন আলিম ভাই। তো আলিম ভাই এখানে কাজ করেন নাকি আপনার ডেলিভারি কাজ?
ডেলিভারি পার্ট টাইম এখন আপাতত রেস্টুরেন্টে সময় দিচ্ছি, আর বাকিটা
তা আপনার কি চিন্তা ভাবনা কি, আপনি কি এখানে শিফট হয়ে যাবেন ডেলিভারি কাজ ছেড়ে?
বুঝিনি।
আপনি কি ডেলিভারি কাজটা ছেড়ে দিয়ে রেস্টুরেন্টে শিফট হয়ে যাবেন নাকি?
না না না, আমি ডেলিভারি কাস্টমার আছে, তো এখন আমার এক বাঙালি ভাই রেস্টুরেন্ট দিছে, তো সেই কারণে আমি এখন ওনাকে আমি কিচেনও কাজ করি।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে হেল্প করতেছেন একটু। যাই হোক, নতুন নতুন খুলেছে, তো আপনারা তো অনেক আলিম ভাইকে চিনেন। আমি আসলাম এই রেস্টুরেন্টে, আমি জানতাম না যে আলিম ভাই এখানে কাজ করে। তো আমি এসে দেখি এখানে, এনে পরে জিজ্ঞেস করলাম এখানে কি করছেন, বললাম পার্ট টাইম হিসেবে কাজ করতেছি। তো আপনারা যদি আসেন রেস্টুরেন্টে অবশ্যই মনে হয় আলিম ভাইয়ের সাথে দেখা হতে পারে, সবসময় না।
রেস্টুরেন্টের নাম বলে দেন, এশিয়ান গোরমে, আমি নিচে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম তো আমি অবশ্যই বলে দিচ্ছি, এশিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আপনার আমি লোকেশনটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা আসবেন। আপনি কি সবসময় থাকেন?
আমি সকাল থেকে রাত পর্যন্ত পাবেন আমাকে, যখন এই সমস্যা।
তাহলে আপনারা যদি আসেন অবশ্যই আলিম ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। আর মেনুটা তো দেখলেনই, তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। আমি লোকেশনটা অবশ্যই দিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য, যেহেতু বাঙালি খাবার এখানে পাওয়া যায়।
এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
হ্যাঁ, হান্ড্রেড হ্যাঁ বলছে বিরিয়ানিও খুব টেস্টি, তো এখানে আর হালাল খাবার। এখন রমজান মাস চলতেছে, অবশ্যই আসবেন, ইফতারি টাইমে আসতে পারেন আপনারা, ইফতারি টাইমে আসতে পারেন।
আমি আমি
সুন্দর
ইফতারি সবার জন্য ফ্রি,
ইফতারি ফ্রি, যাক মাশাআল্লাহ
সবার জন্য ফ্রি। আলিমে মুসলিম পুরো রমজান মাস যারা আসবে ইফতারি ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শুনতেন শুনলেন অফারটা, যারা রোজা রেখে ইফতারি করতে আসবেন তাদের জন্য ইফতারি ফ্রি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, বাই বাই।